Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের অনুষ্ঠান। প্রত্যেক সপ্তাহে প্রতি মঙ্গল শনিবার সন্ধ্যে 6টা বেজে 35 এবং প্রতি বুধ ও রবিবার বেলা 12টা বেজে 5 মিনিটে যার অনুষ্ঠান। না নতুন করে আমি কোনো ইন্ট্রোডাকশন, কোনো কিছু নিয়ে কি নিয়ে আলোচনা হচ্ছে এমনটা কিছুই বলবো না, কারণ সময়টা তার, অর্থাৎ আমি কথাগুলো সময় নষ্ট করবো না অযথা, একদম সরাসরি তার কাছেই যাব। তিনি কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট অফ astrology র অধ্যক্ষ ও স্বনামধন্য জ্যোতিষী শ্রী গোপাল ভট্টাচার্য। স্বাগত দাদাকে, নমস্কার।
শেষ লগ্নে শনি ব্যাটিং করতে চলেছে। ব্যাটিং মানে শনি এতদিন, আজকে যে আলোচনাটা করব, এই যে শনি 15ই নভেম্বর বক্রি থেকে মার্গী হচ্ছে, মানে ডাইরেক্ট হচ্ছে। আমাদের মানুষের জীবন একটা জন্মকুষ্ঠিতে না কখন ভালো চাকরি আছে, কখন ভালো বিয়ে আছে, কখন ভালো উন্নতির সময়, কখন বিদেশ যাত্রার যোগ আছে। মূলত একটা জন্মছককে যে তিনটে গ্রহ নিয়ন্ত্রণ করে সেই তিনটে গ্রহ হচ্ছে শনি, বৃহস্পতি এবং মঙ্গল। আর একটা গ্রহ রয়েছে সেটা হচ্ছে রাহু। এই চারটে গ্রহের প্লেসমেন্ট জন্মকুষ্ঠিতে খুব ভাইটাল। এই চারটে গ্রহের গোচর, ডাইরেক্ট হওয়া, রেট্রোগেট হওয়া মানে বক্রি হওয়া, এর ওপরে মানুষের জীবন অনেক কিছু নির্ভর করে, অনেক কিছু চেঞ্জ হয়। তো সেই কারণে শনি কুম্ভ রাশিতে এই 15 তারিখ থেকে মার্গী হচ্ছে, আপ টু 29শে মার্চ পর্যন্ত কুম্ভ রাশিতে থাকবে। তারপরে 30শে মার্চ মানে 29শে মার্চ এটা মীন রাশির ঘরে চলে যাবে। এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। তো এখন তো দেখুন গুগলের সময়, আপনারা যদি গুগলেও দেন শনি কবে কুম্ভ রাশি চেঞ্জ করছে, দেখবেন সব জায়গায় দেখতে পাবেন when Saturn transit in Pisces. যদি গুগলে দেন when Saturn transit in Pisces, Pisces মানে মীন রাশিকে ইংরেজিতে পাইসেস বলে, অ্যাজ পার ভেদিক astrology.
তো সব জায়গায় দেখতে পাবেন গুগলে বা সব জায়গায় দেখতে পাবেন যে শনি কিন্তু রাশি চেঞ্জ করছে, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চেঞ্জ করছে কিন্তু 30শে মার্চ, মানে ওই 29শে মার্চ চলে আসছে, 30শে মার্চ প্রপার ইয়েতে চেঞ্জ হচ্ছে, ওই 29শে মার্চই ধরুন। এবং এই যে কদিন শনি ডাইরেক্ট হচ্ছে, এর ফলে বেশ কিছু রাশির লোকেরা লাভবান হবে। কিন্তু অনেকে বলছে, জানবেন আমাদের জ্যোতিষে আজকে মুশকিল হচ্ছে, দেখুন অশিক্ষিত জ্যোতিষের সংখ্যা বেশি, যারা পড়াশোনা নেই, পেটে জ্ঞান নেই, তারাই আজকে বিভিন্ন রকম চ্যানেল খুলে বসে, চ্যানেলের মধ্যে যা ইচ্ছে তাই বলছে। এবং এদেরকে আমরা যখন টিভিতে যখন অনুষ্ঠান করতাম আজ থেকে 20-22 বছর আগে, তখনও এরকম বিভিন্ন টিভি চ্যানেলে প্রচুর জ্যোতিষীদের অনুষ্ঠান হতো, আর তখন একবারে টিভিতে একবারে জ্যোতিষীদের ছড়াছড়ি। এখন দেখুন তারা কেউ নেই, সব ধূমকেতুর মতো উড়ে গেছে। কারণ হচ্ছে অনেকে মনে করে জ্যোতিষটা খুব সস্তার জিনিস, পড়াশোনা করতে হয় না, কিচ্ছু করতে হয় না, পড়াশোনা পেয়ে শিক্ষারও দরকার নেই। সেই জন্য অনেক জ্যোতিষী তো বলেই দিচ্ছে 28 তারিখ থেকে সাড়ে সাতি লেগে যাচ্ছে, ঢাইয়া লেগে যাচ্ছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রের মধ্যে, মানে ঢাইয়া শনিটাকেও এরা জোর করে সরিয়ে দিচ্ছে। হ্যাঁ, মানে অ্যাস্ট্রোনমারের থেকেও বড় astrologer হয়ে গেছে এবং শনিকে জোর করে সরিয়ে দিচ্ছে। 28 তারিখ থেকে মেষ রাশির সাড়ে সাতি শুরু হয়ে যাচ্ছে, আবার সাড়ে সাতি ঢাইয়া সেগুলো গুলিয়ে ফেলছে। কিছু লোকে শুনছে, যারা jyotish বোঝে না, যাদের শিক্ষা দীক্ষা কম, যাদের পড়াশোনা কম, তারা শুনছে। কিন্তু তা তো নয়, শনি 15 তারিখ থেকে মার্গী হচ্ছে এবং 15 তারিখ থেকে মার্গী এলে প্রথম হচ্ছে মেষ রাশি, মেষ রাশির একাদশে শনি আয় বৃদ্ধি করবে, পদোন্নতি দেবে, পদমর্যাদা বৃদ্ধি করবে। 11th হচ্ছে সফলতার ভাব। এই যে কি বলে আপনারা যে 15ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর, 15ই জানুয়ারি, 15ই, এই যে 4 মাস যে সময়টা পাবেন, যদি মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্মকুষ্ঠিতে যদি শনি যদি ভালো জায়গায় থাকে, শনি জন্মকুষ্ঠিতে ভালো জায়গায় থাকলে শনি যখন মার্গী হবে তখন ভালো ফল দেবে। যদি সাড়ে সাতি বা ঢাইয়া চলে, যদি শনি যদি জন্মচকে খারাপ থাকে, অর্থাৎ যদি নিচস্থ হয়ে যায়, যদি দগ্ধ হয়ে যায়, যদি বাজে নক্ষত্রে চলে যায়, তবেই শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া খারাপ ফল দেবে। নচেত যদি শনি যদি আপনার জন্মকুষ্ঠিতে ভালো হয়, তাহলে শনি সর্বদা ভালো ফল দেবে। এখন যত রকমের মনে করুন দারিদ্রতা, বেকারত্ব, অলসতা, কোনো কাজে মন না লাগা, বিয়ে না হতে চাওয়া, এই সব কিছুর মূল হচ্ছে শনি। তো আমি আসবো আলোচনায়, কোনো ফোনে কেউ আছে।
একজন বন্ধু টেলিফোন লাইনে রয়েছেন এবং আমরাও সমস্ত রাশি জাতক জাতিকারাই অ্যাকচুয়ালি মুখিয়ে রয়েছি আজকের পর্বে। নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো।
হ্যাঁ নমস্কার। হ্যালো স্যার এবং ম্যাডাম, আপনাদের দুজনকেই নমস্কার।
নমস্কার, কে বলছেন?
আমি ডানকুনি থেকে অঙ্কিতা দে বলছি।
আচ্ছা বলুন।
তার আগে বলি, আমি স্যারের কাছে গিয়েছিলাম, গিয়ে আমার চাকরি এবং বিয়ে দুটোই হয়ে গেছে।
বাহ,
কত সালে এসেছিলে?
আমি স্যার আমি অনেক ছোট থেকেই দেখাই, মানে 2012-13।
ও
মানে যোগাযোগ রেখেছেন, সময় সময় এসেছেন, কন্ট্যাক্ট করেছেন, একদম এটাই তো আমরা প্রত্যেককে বলি আসলে।
হ্যাঁ।
আচ্ছা, আজকে কার সম্পর্কে জানবেন তাহলে আপনি?
হ্যাঁ, ভাইয়ের সম্বন্ধে।
আচ্ছা ভাই, বলুন ভাইয়ের ডেট অফ বার্থ।
23/11/1994।
23/11/1994।
30 বছর। সময় বলো।
রাত্রি 9:50।
কোথায় জন্মেছে?
হ্যাঁ, কোথায় জন্মস্থান?
কলকাতায়।
কলকাতায় জন্ম। জন্মবার যেটা দেখাচ্ছে বুধবার, কর্কট লগ্ন, কর্কট রাশি, পুষ্যা নক্ষত্র, দেবগণ।
হ্যাঁ।
তোমার ভাই শনির ঢাইয়া চলছে গো, 29শে মার্চ পর্যন্ত রয়েছে, কেমন?
আচ্ছা।
29শে মার্চ পর্যন্ত। এমনিতে লগ্ন রাশি একই হয়ে গেছে, তার উপরে শনির ঢাইয়া চলছে। শনিটা জন্মছকে অষ্টম স্থানে বসে রয়েছে, অর্থাৎ এটাকে কণ্টক শনি বলা হয়। তো সেই জন্য একটু সব ওর এমনি সবই ঠিক আছে। লগ্নের চতুর্থ স্থানে বুধ শুক্র আছে, রবি বৃহস্পতিটা একসঙ্গে ভালোই রয়েছে, চাকরি বাকরিও হবে, বিয়েটাও হবে, কিন্তু যাই হবে ওই সাড়ে সাতি এই ঢাইয়াটা মিটে যাওয়ার পরে। হ্যাঁ, খালি এখানে জড়ত্ব দোষ একটা হয়ে বসে রয়েছে, শুক্র এবং রাহু তুলা রাশির ঘরে একসঙ্গে বসে রয়েছে, এটা একটা প্রবলেম।
আচ্ছা। আচ্ছা।
জড়ত্ব মানে আটকে যাওয়া, সব কাজ আটকে থাকবে, কোনো কিছু এগোতে গিয়ে সব কিছু থমকে থাকবে। তো ওই জড়ত্ব দোষটাকে ঠিক করার চেষ্টা করো। তোমার ভাই মানে কামিং ডেজে ভালো সময় আসছে, আপনার 29শে মার্চের পর থেকে ও দেখবে। আমি আজকে কর্কট রাশি সম্পর্কে বলবো যে কর্কট রাশি যে শনির যে চেঞ্জ হচ্ছে তাতে কি হবে। তো এই ঢাইয়াটা পর্যন্ত ওয়েট করতে হবে, বুঝতে পেরেছো?
আচ্ছা।
এই বিষয়ে কি জানার ছিল তোমার?
হ্যাঁ স্যার, হ্যাঁ, কেরিয়ার আর বিয়ে এই দুটোই একটু জানার ছিল।
দুটোই উল্লেখ করে দিয়েছেন দাদা।
দুটোই বলে দিয়েছি।
বেশ, সঙ্গে থাকো, আর তোমাকে নতুন করে বলার কিছু নেই, কারণ তুমি এর আগে ছোটবেলা থেকে অনেকবার এসছো।
জড়ত্ব দোষ ঠিক করতে হবে। আমি জন্মছকে একাধিক দোষ থাকতে পারে, কিন্তু আপনার জন্য যে কালসর্প থাকতে পারে, মাঙ্গলিক থাকতে পারে, সাড়ে সাতি থাকতে পারে, জড়ত্ব দোষ থাকতে পারে, কিন্তু সব দোষে সবসময় প্রতিকারের প্রয়োজন হয় না। যে দোষটার কারণে মেন, মনে করুন একটা 28 বছরের ছেলে আমার কাছে দেখাতে এসছে বা মেয়ে, সেই 28 বছরের ছেলে মেয়ের যখন আসবে তাদের দুটো প্রশ্ন স্বাভাবিকভাবেই থাকবে। কেন জ্যোতিষের কাছে মানুষ আসে কারা? তারা যাদের সমস্যা রয়েছে, যাদের হচ্ছে না, সমস্যা আছে, তারা তো আসে। তো 28 বছর ছেলে বা মেয়ের প্রশ্ন থাকবে বিয়ে এবং কেরিয়ার। এখন যদি দেখা যায় কোনো ছেলের কেরিয়ার হচ্ছে না, তাহলে কেরিয়ারটা তার যে চাকরি বাকরি হচ্ছে না বা চাকরি বাকরিতে প্রমোশন হচ্ছে না, কোন দোষটার কারণে আসছে সেটাকে আগে ঠিক করতে হয়। হ্যাঁ, টাইম টু টাইম ঠিক করলে খরচও কম হয় এবং কাজটাও তাড়াতাড়ি হয়। এটাই হচ্ছে নিয়ম। যাই হোক, বৃষরাশির আমি কথা বলি। বৃষরাশির শনি মার্গী হয়ে দশমে চলে যাচ্ছে, অর্থাৎ কুম্ভ রাশিতে শনি রয়েছে। যাদের বৃষ তাদের যদি কাউন্ট করি তাহলে শনি থাকছে দশমে মার্গী হচ্ছে, তো দশম হচ্ছে কর্মের ভাব। তো বৃষরাশির ক্ষেত্রে যারা এতদিন চাকরি বাকরি পাচ্ছিল না বা কর্মের ব্যাপার নিয়ে সমস্যা হচ্ছিল, সেটা তোমরা চাকরি করতে পারো বা বিজনেস করতে পারো, তাদের ইমপ্রুভমেন্ট এবং বেটারমেন্ট হবে শনি এই মার্গী হওয়ার ফলে। 10th হচ্ছে নাম সম্মান, পদমর্যাদা, দশম ভাব হচ্ছে এগুলো দশম ভাব থেকেই বিচার করা হয়, তো সেই জায়গাটা হবে। মিথুনের 9th মার্গী হচ্ছে, তাহলে মিথুনের যেটা আশা করা যায় এই শনি মার্গী হওয়ার ফলে দেখুন কিছু কিছু সমস্যা শনি হয়তো দিয়ে দেবে, কিন্তু এই মার্গী হওয়ার ফলে পার্টিকুলারলি কি বেনিফিট পাবেন কোন রাশির জাতক বা জাতিকারা, আমি সেটাই বলছি। যেমন মিথুনের নবমে যখন শনি যখন ডাইরেক্ট হচ্ছে, তখন উচ্চশিক্ষায় সফলতা দেবে, কোনো বিদেশ যাত্রার যোগ তৈরি হতে পারে, একটা পরিবর্তন দেয়। নবম ভাব থেকে আমাকে অনেকে প্রশ্ন করে, স্যার আমি একটা চাকরি করছি, চাকরিটা ঠিক ভালো লাগছে না, চাকরির অনেক রকম ইন্টারভিউ দিচ্ছে, কোনো সামনে চেঞ্জ আছে কিনা, আমি কি এই চাকরিটা পরিবর্তন করবো কিনা। তো নবম ভাব থেকে আমরা পরিবর্তনের বিচার করি, জব চেঞ্জ, জবের ক্ষেত্রে পরিবর্তন, বা জব করতে বিদেশে যাব কিনা, অনেকদিন ধরে বিদেশ যাত্রা, বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছি, সে নবম ভাবের ভালো ভাইব্রেশন ছাড়া বিদেশ যাত্রা হয় না, নবম ভাবের ভালো ভাইব্রেশন ছাড়া উচ্চশিক্ষায় সফলতা আসে না। সুতরাং মিথুনে যেহেতু নবমে যাচ্ছে, বিদেশ যাত্রা যোগাযোগ তৈরি হতে পারে, একটা ভালো চেঞ্জেস আসতে পারে এই চার মাসের মধ্যে, তো সেগুলো কাজে লাগাতে হবে। কিন্তু তার আগে একটা কথা বলি যে জন্মকুষ্ঠিতে শনিটা কতটা ভালো এবং কতটা মন্দ, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। যত রকম দারিদ্রতা বলুন, যত রকম কষ্ট বলুন, যত রকম ডিলে বলুন, এই সমস্ত কিছুর কারক হচ্ছে শনি। শনি যেমন ভালো থাক, শনি তো ন্যায্য, মানে শনিকে বলা হয় তিনি যেমন আমাদের যে আইনের প্রতীক আছে না, তার হাতে দাঁড়িপাল্লা, তার দুই দিক সমান, শনি হচ্ছে সেরকম একটা নিরপেক্ষ গ্রহ বা নিউট্রাল গ্রহ। তুমি তোমার জীবনে তুমি কতটা ভালো কর্ম করেছো, কতটা ভালো পরিশ্রম করেছো, কতটা খেটেছো, কতটা নিজেকে ডেডিকেট করেছো, শনি যদি ভালো জায়গায় থাকে তোমাকে জীবনে সেই শনি নাম সম্মান প্রতিপত্তি দিয়ে যাবে, সাফল্য ফল সব দিয়ে যাবে।
সাফল্য ফল সবটাই দেবে।
আর শনি যদি খারাপ হয়ে যায়, শনি যদি জন্মকুষ্ঠিতে খারাপ, শনির দশা লাগলে, শনির দোষ লাগলে, শনির সাড়ে সাতি চললে, শনির ঢাইয়া চললে, খারাপ নেগেটিভ শনি, সেই শনি প্রচণ্ড কষ্ট দেয়, আর্থিক দুরবস্থা দেয়। এককালে হয়তো ব্যবসা ভালো করতেন, এখন সেই ব্যবসা চলছে না, সেই ব্যবসা প্রায় বন্ধ হয়ে যাওয়ার মুখে মুখে তৈরি হয়ে যায়, প্রচুর ঋণ তৈরি করে দেয়, চারিদিকে ঋণের জালে জড়িয়ে পড়বেন। এগুলো সবই শনির কারণে হয়।
অন্যায় করলে শিক্ষা দিয়ে ছাড়বে, এই হচ্ছে কথা।
হ্যাঁ।
একদম। একজন বন্ধু পাশে রয়েছে, একটু কথা বলবো। নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ, আমি কল্যাণী মল্লিক বলছি।
হ্যাঁ দিদি, কোথা থেকে ফোন করেছেন?
আমার বাড়ি হচ্ছে হুগলি, কিন্তু আমি আমার দিদির ছেলের সম্পর্কে জানবো।
আচ্ছা
আমার মেয়ে গেছিল।
আচ্ছা, মেয়ে এসেছিল, হ্যাঁ,
হ্যাঁ, আমার মেয়ে এসেছিল, মেয়ে এখন চাকরি করছে।
বাহ,
হ্যাঁ,
বেশ, বলুন।
বলুন। তাহলে তো মেয়ে একদম সেটেল, ওয়েল সেটেল।
মেয়ে ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, এবার দিদির ছেলে সম্পর্কে জানবো।
বাহ, আচ্ছা বলুন।
নাম
নামটা কি বলুন?
Subhashis Dutta,
Date of birth?
যে 15ই অক্টোবর
হুম
হুম,
1993,
হ্যাঁ, সময়?
হুম সময়?
সন্ধ্যে 6:35,
হুম
হ্যাঁ,
ওই জগদ্দল জন্মেছে।
জগদ্দলে 99 মানে 25 বছর বয়স।
হ্যাঁ, না 93
1993 মনে হলো বললো।
ও 93,
বললাম।
হ্যাঁ ঠিক আছে দিদি, বলেছে না, হ্যাঁ আমাদের একটু শুনতে আবার একটু জিজ্ঞেস করে নিলাম এটাই।
আচ্ছা তাহলে আমি ডেট অফ বার্থ 93 মানে 31 বছর বয়স। বেশ, দেখি কি অবস্থা। শুক্রবার, মেষ লগ্ন, কন্যা রাশি, চিত্রা নক্ষত্র, রাক্ষসগণে জন্ম।
হ্যাঁ, শুক্রবার।
কেমন? লগ্ন ভরণী নক্ষত্রে রয়েছে, রবিও চিত্রা নক্ষত্রে রয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম
এইটা হচ্ছে horoscope, দেখি কেমন জন্মছকটা।
হুম
দেখুন, লগ্নের দ্বিতীয় কেতু, অর্থস্থানে নিচস্থ কেতু ভালো নয়, জীবনে আর্থিক ভাগ্য ভালো হতে চায় না।
হুম হুম
তারপরে দ্বিতীয় কথা হচ্ছে রবি শুক্রের দারিদ্র দোষ রয়েছে, তো এ তো চাকরি বাকরি কিছুই হচ্ছে না, এবং পড়াশোনার জায়গাটা তো দুর্বল, বেশি দূর তো পড়াশোনাও করেনি।
হুম। না না, ও এখন না না, বেশি দূর পড়াশোনা করেনি।
হ্যাঁ, তো কি জানতে চাইছেন?
জানছি ওই ক্যারিয়ার আর বিবাহটা কেমন হবে।
কেরিয়ার তো ভালো দেখতে পাচ্ছি না horoscope এ, অর্থস্থানে কেতু, দারিদ্র দোষ, এগুলো ঠিক না করলে কি করে কেরিয়ার কিছু হবে? কিছুই হতে চাইবে না। এখন তো পুরো বেকার বসে আছে।
হ্যাঁ, ওই বিয়ের সিজনে ফটো তোলে, ফটোগ্রাফার।
বুঝতে পেরেছি। তো এই বিয়ের সিজনের ফটো তুলে আর কি হবে, এটা সিজনের ব্যাপার, ওটা যেমন সাইডে একটা তো পার্মানেন্ট কিছু পেতে হবে।
হ্যাঁ। হুম।
তো সুতরাং এই দারিদ্র দোষ আর অর্থস্থানে যে কেতু, এটাকে একটু ঠিক করতে বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আর ওই বিবাহটা, বিয়েটা কেমন হবে?
বিয়ে মাঙ্গলিক আছে, বিয়ের আগে জটক বিচার করে বিয়ে দিতে হবে। লগ্নের সপ্তমে মঙ্গল বসে আছে।
খুব ভালো হয় আপনি যদি যোগাযোগ করেন, আমার কাছে মনে হয় সেটাই বেটার হবে। সমস্ত চেম্বারে বুকিং নাম্বার তো দেওয়া রয়েছে, 8584038631, 8584038635 অথবা 8584038637। এছাড়া onlineprediction পেতে যোগাযোগ করুন 8584038638। গড়িয়াহাট দক্ষিণ কলকাতার, সেখানে যশোদা ভবনে প্রতি সপ্তাহে বসেন, তার যোগাযোগ নাম্বার আলাদা। বারাসাত ডাকবাংলো মোড় বর্ধমান জিটি রোডের চেম্বারে বুকিং নাম্বার 8584038640। দুর্গাপুর বেনাচিতে প্রতি সপ্তাহে বসছেন, যোগাযোগ করবেন সেক্ষেত্রে 9748749041। আন্দামানের বুকিং চলছে, যোগাযোগ করতে হবে একটু আগে থেকে। কোথায় কবে চেম্বার রয়েছে আমি পরে বলবো, তবে দাদা ভীষণ সুন্দর আলোচনা করছিলেন, সেখানে আসি।
কর্কট রাশির, আচ্ছা কর্কট রাশি সম্পর্কে বলবো, তার আগে আর একটা অ্যানাউন্সমেন্ট করি।
হুম
অনেকে আমার অনেকে কি বলে কোয়েশ্চেন করেছেন যে স্যার আপনাদের জ্যোতিষের কোর্সটা কবে শুরু হচ্ছে। আমাদের নতুন যে অ্যাস্ট্রোলজির কোর্স একটা বহুদিন পরে শুরু হচ্ছে, সেটা হচ্ছে 8ই ডিসেম্বর থেকে। দু জায়গায় এই কোর্সটা আপনারা করতে পারবেন, একটা হচ্ছে উত্তর কলকাতার বাগবাজারে আর একটা হচ্ছে দুর্গাপুরে। কোর্সটা এক বছরের কোর্স। যারা ঘরে বসে আছেন তারা এই জ্যোতিষের কোর্সটা করতে পারেন, হাউস ওয়াইফ যারা রয়েছেন প্রত্যেকেই শিখতে পারেন, শেখার কোনো বয়স নেই। হ্যাঁ, এখানে astrology তো শেখারই হবে। এখন আগে দেখুন, আজ থেকে বহু বছর আগে আমাদের অনেক হাতে অঙ্ক করতে হতো, এখন আর অঙ্ক করতে হয় না। এখন ল্যাপটপ বেরিয়ে গেছে, মোবাইলে অ্যাপও বেরিয়ে গেছে, এতে ক্যালকুলেশন এই জন্মছকটা করার সুবিধা হচ্ছে। আসল কথা হচ্ছে প্রেডিকশান। আপনার কাছে মানুষে আসবে কেন? তারা জানতে চায় তাদের বিয়ে কখন, তাদের চাকরি কখন, তো প্রেডিকশানটাই আসল। তো প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজির এই যে কোর্স, তার সঙ্গে পামিস্ট্রি অর্থাৎ হাত দেখা এবং বাস্তু, এই তিনটে কোর্স পাঞ্চ করে একটা কোর্স শুরু হচ্ছে আগামী 8ই ডিসেম্বর থেকে আমাদের বাগবাজার শাখা। বাগবাজারের ফোন নাম্বার হচ্ছে 8584038635। যারা বাগবাজার শাখায় ভর্তি হতে চান ফোন নাম্বারটা নোট ডাউন করে দিন, 8584038635। এই নাম্বারে ফোন করলে বাগবাজার শাখায় আপনারা কীভাবে ভর্তি হবেন, সপ্তাহে একদিন ক্লাস, 3 ঘন্টা করে ক্লাস, এবং সপ্তাহের শেষে কোর্সের শেষে আপনারা একটা সার্টিফিকেট পাবেন। এবং আমাদের প্রত্যেক বছরই জানেন ইন্টারন্যাশনাল সেমিনার হয়, যেখানে সারা পৃথিবী থেকে সমস্ত জ্যোতিষীরা আসে। তো আর দুর্গাপুর শাখায় যারা ভর্তি হতে চাইছেন তারা 9748749041, এটা হচ্ছে দুর্গাপুর শাখার হেল্পলাইন নাম্বার, 9748749041, এই নাম্বারে তারা যোগাযোগ করতে পারেন। আমরা ফোনে আরেকজন কেউ আছে,
হ্যাঁ, একজন রয়েছেন। নমস্কার, বলুন কে রয়েছেন টেলিফোন লাইনে? হ্যালো,
নমস্কার, আপনাদের দুজনকেই নমস্কার। হ্যাঁ দিদি,
নমস্কার, অনুষ্ঠান দেখা হয় তো?
হ্যাঁ অনুষ্ঠান দেখি আমি, খুব ভালো লাগে।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা, আমি আলিপুরদুয়ার থেকে বলছি।
বলুন।
কার সম্পর্কে জানবেন?
আমি ছেলের সম্বন্ধে জানবো।
বেশ, বলুন। ছেলের নাম?
আর ছেলের ডেট অফ বার্থ 21/6/1994।
21/6/1994, কিন্তু নামটা শুনিনি ছেলের।
না, শুভাশিস, শুভাশিস
শুভাশিস, টাইটেল?
সরকার।
আচ্ছা, সময়?
আর রাত্রি 10টা 5,
বেশ,
রাত্রি 10টা 5, কোথায় জন্মস্থান?
আলিপুরদুয়ার।
এক মিনিট, আলিপুরদুয়ার আমি চেঞ্জ করে নিই।
আলিপুরদুয়ারে,
আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার, আলিপুর, হ্যাঁ আলিপুরদুয়ার।
রাত্রি 10টা 5।
আচ্ছা বেশ, জন্মবার মঙ্গলবার, কুম্ভলগ্ন, বৃশ্চিক রাশি। মঙ্গলবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার।
কুম্ভলগ্ন, বৃশ্চিক রাশি,
হ্যাঁ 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 হ্যাঁ।
অনুরাধা নক্ষত্র, দেবগণ।
আচ্ছা, হ্যাঁ
তো দেখি কি সমস্যা। লগ্নে শনি রয়েছে, কুম্ভ লগ্নে লগ্নে শনি ভালো, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় মঙ্গল কেতু। আচ্ছা, শুক্রটা খারাপ জায়গায় রয়েছে, ষষ্ঠে চলে গেছে বৃহস্পতিরাও। চাকরি করছে?
হ্যাঁ, চাকরি করছে।
এখনো বিয়ে হয়নি কি?
না, এখনো বিয়ে হয়নি। বিয়ের সম্বন্ধে আর চাকরির একটু উন্নতি সম্বন্ধেই জানতে চাচ্ছি।
বিয়ে আর চাকরি উন্নতি।
বিয়ে।
চাকরির
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথায় চাকরি করছে? কোথায় চাকরি করছে?
ব্যাংকে চাকরি করছে।
হ্যাঁ, তো ব্যাংকে চাকরি করছে তো ভালো, ওই চাকরিটাই করবে। বিয়ে নেক্সট ইয়ারে হবে।
উন্নতি, উন্নতি নেক্সট ইয়ার।
হ্যাঁ হ্যাঁ
বিয়ে নেক্সট ইয়ার, চাকরি যেখানে করছে সেখানেই করবে।
চাকরির উন্নতি আছে না দাদা?
হ্যাঁ,
ও তো সব ই না, মাঙ্গলিক না, না দাদা?
না মাঙ্গলিক নয়, আমার যে মাঙ্গলিক নয়, বিয়ের জায়গা ঠিক আছে। খালি আমি বারবার বলি, আপনারা তো কয়েক লাখ লাখ টাকা খরচা করে বিয়ে দেন, কিন্তু এখনকার দিনে এমন একটা সময় বা ট্রেন্ড চলছে, দেখা যাচ্ছে অনেক বিয়েই 6 মাস যেতে না যেতেই ভেঙে যায়, ডিভোর্স মামলা এইসব খোরপোশ এসব চলতে থাকে। সুতরাং যারা বিয়ের আগে জোটক বিচার করাটা মাস্ট, একবার দেখিয়ে নিলেন কি আছে, কত শুধু পয়েন্টস দেখলে তো এখন তো অ্যাপেও পাওয়া যায় কত পয়েন্ট মিলছে, কিন্তু তার উপরে তো বিচার করলে হয় না। বিয়ের পরে সন্তান ভাগ্য কেমন, তাদের দাম শরীর মানে আয়ু কেমন, সব কিছুই দেখতে হয় একটা জোটকে। তো সেইটা দেখিয়ে নেবেন। এমনি মাঙ্গলিক নয়, বিয়েটা একটু দেরি হবে কিন্তু খারাপ হবে না।
পারলে যোগাযোগ করুন। ধন্যবাদ ফোন করার জন্য।
কর্কটের এইটতে শনি গোচরে যাচ্ছে, তো গেন উইদাউট পেইন। এইটতে শনি গেলে গেন উইদাউট পেইন।
বাহ,
এই সময় ফাটকা, শেয়ার মার্কেট বা কোনো প্রাপ্তি, হঠাৎ করে প্রাপ্তি, সেই প্রাপ্তি হতে পারে, সেটা চাকরি প্রাপ্তি হতে পারে, কর্মপ্রাপ্তি হতে পারে।
কর্কটে।
তো গেন উইদাউট পেইন এই সময় দেখা দেবে। সিংহ রাশির ক্ষেত্রে নতুন ব্যবসা স্টার্টের ক্ষেত্রে এটা খুব শুভ সময়। এই যে শনি মার্গী হওয়া, নিউ ভেঞ্চার, নতুন কিছু স্টার্ট করা, এগুলোর জন্য নতুন বিজনেস স্টার্ট করা, এগুলোর জন্য খুব ভালো সময়। সিংহ রাশির বিয়ের ব্যাপারে যোগাযোগের সময়, এই 4 মাসের মধ্যে ভালো করে যোগাযোগ করতে হবে, বিজ্ঞাপন দিতে হবে। কন্যার সিক্সথে চলে যাচ্ছে মার্গী শনি, সুতরাং সিক্সথ হচ্ছে চাকরির জায়গা। এই যে অনেকে প্রশ্ন করে, স্যার আমার ছেলে সরকারি চাকরি আছে কি? সরকারি চাকরি আছে না বেসরকারি চাকরি হবে সেটা একটা জন্মছকই বলে দেয় যে সেটা কি। তো সিক্সথ হচ্ছে চাকরির জায়গা, ব্যবসা নয়, চাকরির জায়গা। হ্যাঁ, যারা প্রফেশনাল জায়গা, যেমন প্রফেশনাল ডাক্তার, প্রফেশনাল উকিল, এগুলো দশম ভাব থেকে বিচার করতে হয়। প্রফেশনাল astrologer, প্রফেশনাল, এগুলো দশম ভাবের বিচার। আর সিক্স সেভেন্থ হাউস থেকে বিচার করা হয় ব্যবসার, আর সিক্সথ হাউস থেকে বিচার করা হয় চাকরি। তো সুতরাং নতুন কর্মলাভের যোগাযোগ হতে পারে। তুলার সন্তান লাভ, ফাটকায় প্রাপ্তি, নতুন প্রেমজ সম্পর্কের সূচনা, বিয়ের ব্যাপারে শুভ যোগাযোগ আসবে। তুলার অনেকটা বাজে সময় কাটবে। বৃশ্চিকের তো খারাপ সময় চলছেই, কারণ যাদের বৃশ্চিক রাশি এই সময় ঢাইয়া চলছে, ঢাইয়াটা 30শে মার্চ পর্যন্ত যায়। বৃশ্চিকের ফোর্থে শনি আসছে, তো বাড়ি ঘরদোর হতে পারে, উচ্চশিক্ষা হতে পারে, নতুন যানবাহন ক্রয় করতে পারেন, ইত্যাদি ইত্যাদি। ধনুর চেঞ্জেস তৃতীয় যেহেতু আসছে, চেঞ্জেস বা পরিবর্তন, স্থান পরিবর্তন হতে পারে, প্রতিযোগিতা বা ইন্টারভিউতে সফলতা দেখা দিতে পারে। মকরের আর্থিক উন্নতি সেকেন্ডে আসছে, সেকেন্ডে মারিয়ে হচ্ছে শনি, আর্থিক উন্নতি। কুম্ভের কি বলে নতুন কর্মপ্রচেষ্টা সফল হবে এবং মিনের বিদেশ যাত্রা ভালো যোগ রয়েছে, জন্মস্থান থেকে দূরে ভালো পরিবর্তন হতে পারে। লাস্ট ফোন, একটা সময় কম নিয়ে নিন।
হ্যাঁ রয়েছেন, নমস্কার, বলুন কে রয়েছেন?
আমি প্রণব দাস বলছি ব্যাঙ্গালোর থেকে।
আচ্ছা বলুন, কার সম্পর্কে জানবেন?
আমি আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
নাম, ডেট অফ বার্থ।
মেয়ের নাম হচ্ছে জয়িতা দাস, আর ওর ডেট অফ বার্থ হচ্ছে 1 জুলাই 1996।
1 জুলাই 1993
6।
96, 96।
96। হ্যাঁ বলুন।
সময়?
সময় দুপুর 1:57, স্থান হুগলি ধনেখালি।
হ্যাঁ
বেশ,
এক মিনিট, হুগলি দুপুর 1:57 তো?
দুপুর।
হ্যাঁ, দুপুর 1:57।
হ্যাঁ, হুগলিতে জন্ম। বেশ, দেখি কি বলছে আপনার মেয়ের ছক।
আমাদের হাতে মাত্র 2 মিনিট সময় আছে, খুব অল্প সময়, 2 মিনিট একদম।
হ্যাঁ, 2 মিনিট মানে অনেক সময়, 2 মিনিট কম সময় হলো নাকি?
দাদার আলোচনা আছে কিনা?
সোমবার, তুলালগ্ন, ধনুরাশি, পূর্বাষাঢ়া নক্ষত্র, নরগণে জন্ম আপনার মেয়ের, কেমন?
হ্যাঁ।
দেখি কি হয়েছে আপনার মেয়ের কি সমস্যা। এ তো প্রবল মাঙ্গলিক, অষ্টম স্থানে শুক্র এবং মঙ্গল। প্রবল মাঙ্গলিক মানে বিয়ের জায়গায় সমস্যা। 28 বছর বয়স, এখনো বিয়ে হয়নি তো?
না
হ্যাঁ, তো আপনার মেয়ে কাউকে দেখিয়েছিলেন এর আগে জন্মছক?
না, আমি কেন হয়নি, আমি ব্যাঙ্গালোরে দেখাবার জন্য চেষ্টা করছি।
ব্যাঙ্গালোর মেয়ের মাঙ্গলিক দোষটা আছে, এটাকে ঠিক করতে হবে।
না, আপনি যদি অনলাইন দেখাতে চাইছেন তো দেখাতে পারেন।
কেন মাঙ্গলিক দোষ থাকা মানে বিয়েতে প্রচুর বাধা আনে এবং পরবর্তীকালে বৈবাহিক জীবনেও মেজর সমস্যা আনে।
আরেকটা বলি, ব্যাঙ্গালোর কিন্তু ডিসেম্বরের 6 তারিখ দাদা বসছেন, যদি মনে করেন আগে থেকে যোগাযোগ করতে পারেন, কেমন?
আর একটা কথা বলি, নভেম্বর এই কামধেনু বাড়িতে প্রতিষ্ঠা করলে সমস্ত ধরনের মনস্কামনা পূর্ণ হয়, এটা প্রসপারিটির প্রতীক।
ধন্যবাদ।
এই নভেম্বর মাসে আমাকে অনলাইনেই দেখান আর অফলাইনেই দেখান, যে চেম্বারেই দেখান, প্রত্যেকে কিন্তু এই অষ্টধাতুর কামধেনুটা গিফট হিসেবে কিন্তু পাবেন।
বাহ,
প্রত্যেকটা চেম্বারে এই কামধেনুটা দেওয়া হচ্ছে। কামধেনু বাড়িতে রাখা অত্যন্ত শুভ, বাস্তুদোষও নাশ করে, সেই সঙ্গে সমস্ত ধরনের কাম মানে কি আমার মনস্কামনা। হ্যাঁ, ধরুন আপনার চাকরি হচ্ছে না, নিত্য নৈমিত্তিক কামধেনুর পুজো করতে হবে। তো এইটা কিন্তু প্রত্যেকটা চেম্বারে কিন্তু
বেশ। এর কি পার্টিকুলার কোনো ফুলের ব্যাপার আছে যে এই ফুল দিয়ে?
সব আমি বলে দেবো।
হ্যাঁ একদম, এটা অবশ্যই আমাদের জানা।
আমি এটার সঙ্গে একটা বই দিয়ে দিচ্ছি, তাতে এই কামধেনু কী করে প্রতিষ্ঠা করা হয় সব লেখা রয়েছে তার মধ্যে।
আচ্ছা, বাহ, তাহলে তো হয়ে গেল। আজকে হাতে একদম সময় নেই, আগামীকাল অবশ্যই 12টা 5 দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। অনেক ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদেরকে, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।